বিশ্ববিদ্যালয়ে ইসলাম বিদ্বেষী, আওয়ামী ফেসিবাদী, বর্ণবাদী, সাম্রাজ্যবাদী, অখণ্ড ভারতপন্থী, আল কায়েদা, আইসিস অর্থাৎ আইএসএস, ইসকন, শিবসেনা সহ যে কোনো জঙ্গি ও সন্ত্রাসী গ্রুপের তৎপরতা তথা সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনা নিষিদ্ধ করা হবে। সন্ত্রাস নিপীড়ন দমন। এক, মহান আল্লাহ ও তার রাসূল রাসূলের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এর অবমাননাকারী তথা শাতিমদের বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কার, অন্য অন্যরূপ অন্য ধর্মের অবমাননাকারীদেরও বহিষ্কার করা হবে। অর্থাৎ অন্য ধর্মের তাদের তারা যাদেরকে মান্য করেন তাদেরকে যদি অবমাননা করা হয় তাদেরকে সেক্ষেত্রে মুসলিম শিক্ষার্থী যদি কোনো করে অথবা অন্য ধর্মে তাকে বহিষ্কার আওতায় আনা হবে। দুই, বিশ্ববিদ্যালয়ে ইসলাম বিদ্বেষী, আওয়ামী ফেসিবাদী, বর্ণবাদী, সাম্রাজ্যবাদী, অখণ্ড ভারতপন্থী, আল কায়েদা, আইসিস অর্থাৎ আইএসএস, ইসকন, শিবসেনা সহ যে কোনো জঙ্গি ও সন্ত্রাসী গ্রুপের তৎপরতা তথা সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক কার্যক্রম পরিচালনা নিষিদ্ধ করা হবে। চার, শিক্ষার্থীদের না তিন, কোন শিক্ষার্থী ও শিক্ষককে রাজাকার, রাজাকারের বাচ্চা, স্বাধীনতা বিরোধী বিরোধী ইত্যাদি ট্যাগ দিলে ছাত্রত্ব বাতিল ও শিক্ষককে চাকরি চাকরিচ্যুত সহ চাকরিচ্যুত সহ জরিমানা করা হবে। চার, শিক্ষার্থীদের শিক্ষার্থীদেরকে খ্যাত, গ্রাম্য, আনকালচার, গ্রামের চাচাতো ভাই সহ যে কোনো বর্ণবাদী সম্বোধন করলে জরিমানা ও বহিষ্কার করা হবে। পাঁচ, বিশ্ববিদ্যালয়কে সকল ধরনের দেশি বিদেশি অস্ত্র মুক্ত করা হবে। ছয়, নতুন করে অস্ত্র অনুপ্রবেশ বন্ধ করতে সকল প্রবেশপথ, আবাসিক হল, একাডেমিক ভবন, লাইব্রেরি, মসজিদ, মন্দির, পরিবহনে মেটাল ডিটেক্টর সম্বলিত অটোমেটেড তল্লাশি ব্যবস্থা গড়ে তোলা হবে। সাত, একাত্তর, নব্বই দশক, দুই হাজার সাত ও দুই হাজার চব্বিশ সালের অভিজ্ঞতার আলোকে শিক্ষক শিক্ষার্থীদের উপর রাষ্ট্রীয় সেনাবাহিনী ও পুলিশের নিপীড়নের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার অংশ হিসেবে তাদের অস্ত্র, tear shell, sound grenade, Apache ও ট্যাঙ্ক সহ প্রবেশাধিকার ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিষিদ্ধ করা হবে। আট, শুধু জরুরি মানবিক বিপর্যয়ের পরিস্থিতি তৈরি হলে রাষ্ট্রীয় নিরাপত্তা বাহিনী ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে প্রবেশ করতে পারবে। নয়, বিশ্ববিদ্যালয় প্রক্টরের নেতৃত্বে মানবিক দায়িত্বশীল নিরস্ত্র ক্যাম্পাস পুলিশ গঠন করা হবে এবং শিক্ষার্থীরা পার্ট টাইম চাকরি হিসেবে পুলিশের দায়িত্ব পালন করবেন।
বিবেকের স্বাধীনতা। এক, রাষ্ট্র, সংবিধান, সরকার, রাজনীতিক সহ যে কোনো ব্যক্তির নীতি, বক্তব্য ও কর্মের সমালোচনার স্বাধীনতা থাকবে। দুই, উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতা, একাত্তরের মুক্তিযুদ্ধ, নব্বইয়ের গণ অভ্যুত্থান ও চব্বিশের জুলাই বিপ্লবের সমালোচনার স্বাধীনতা থাকবে। তিন, রাজনীতিকদের ছবি পোড়ানো, কুশপুত্তলিকা দাহ ও ব্যঙ্গচিত্র অঙ্কনের স্বাধীনতা থাকবে। চার, আদালত, আমলাতন্ত্র, সেনাবাহিনী, পুলিশ সহ রিপাবলিকে দায়িত্বে নিয়োজিত কর্মকর্তাদের ছবি পোড়ানো, কুশপুত্তলিকা দাহ ও ব্যঙ্গচিত্র অঙ্কনের স্বাধীনতা থাকবে। নারী স্বাধীনতা। এক, ছাত্রীদের স্বাধীনতা, অধিকার ও সম্ভ্রমকে প্রাধান্য দিয়ে বিশ্ববিদ্যালয়ের সকল আইন, নিয়ম ও প্রথা পরিবর্তন। দুই, ছাত্রীদের ব্যক্তিগত পরিচয় ও তথ্যের নিরাপত্তা, ধর্মীয় ও সাংস্কৃতিক মূল্যবোধ ধারণের মানবাধিকার সুরক্ষা নীতি নীতির আলোকে হল, শ্রেণীকক্ষ ও পরীক্ষা কেন্দ্রে পরিচয় নিশ্চিত করতে চেহারার দেখানোর নিয়ম বাতিল নিয়ম বাতিল হবে। তিন, ছাত্রীদের পরিচয় নিশ্চিত করতে গোপন পিন নাম্বার, কিউআর কোড ও ডিজিটাল ও ডিজিটাল আইডি কার্ড ব্যবহারের নিয়ম প্রণয়ন করা হবে। চার, ছাত্রীদের ছবি, ফোন নম্বর, বর্তমান ও স্থায়ী ঠিকানা পাবলিকলি প্রকাশ নিষিদ্ধ করা হবে। চার, ছাত্রীদের পিরিয়ড চলার সময়ে অনলাইনে ক্লাসে অংশগ্রহণ এবং পরীক্ষার বদলে অ্যাসাইনমেন্ট জমা দেওয়ার নিয়ম করা হবে। পাঁচ, গর্ভবতী ছাত্রীদের জন্য দুই বছর পর্যন্ত মাতৃত্বকালীন ছুটি, অনলাইন ক্লাস, পরীক্ষার বদলে অ্যাসাইনমেন্ট জমা প্রদানের মাধ্যমে মাতৃবান্ধব শিক্ষা পদ্ধতি গড়ে তোলা হবে। ছয়, বৈষম্যমূলক ও ইসলাম বিরোধী নিয়ম বাতিল করে ছাত্রী হল চব্বিশ ঘন্টা উন্মুক্ত রাখার ব্যবস্থা করা হবে এবং ছাত্রীদের যে কোনো সময় প্রবেশের সুযোগ থাকবে। সাত, ছাত্রীদের সুরক্ষায় প্রতি হলে চব্বিশ ঘন্টা প্রক্টোরিয়াল নিরাপত্তা টিম মোতায়েন থাকবে। আট, ছাত্রী হলগুলোকে শতভাগ নারী কর্মী নিয়োগ ও পুরুষ কর্মচারী নিষিদ্ধ করা হবে। নয়, যৌন হয়রানি ও নিপীড়ন থেকে ছাত্রীদের সর্বোচ্চ সুরক্ষা প্রদানে নীতিমালা প্রণয়ন করা হবে। দশ, গর্ভবতী ছাত্রী, ধর্মীয় সাংস্কৃতিক সংবেদনশীল ছাত্রীদের যাতায়াতের জন্য স্বল্প খরচে ট্যাক্সি সার্ভিসের ব্যবস্থা করা হবে। এগারো, শুধু ছাত্রীদের জন্য সংরক্ষিত স্টেডিয়াম, জিমনেশিয়াম ও সুইমিং পুল নির্মাণ করে বিশ্ববিদ্যালয়কে নারী স্বাধীনতার বেহেশত হিসেবে গড়ে তোলা হবে।
ছাত্র রাজনীতির পুনর্গঠন। আমরা শেষ পর্যায়ে। এক, বিশ্ববিদ্যালয় অঙ্গনে ছাত্র রাজনীতিকে অবশ্যই বিশ্ববিদ্যালয়ের জ্ঞান ও গবেষণার চরিত্রের আলোকে দার্শনিক, বুদ্ধিবৃত্তিক ও সাংস্কৃতিক উচ্চমান সম্পন্ন করার নীতিমালা প্রণয়ন করা হবে। দুই, ক্যাম্পাসের সক্রিয় ছাত্র সংগঠনগুলোকে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, অখণ্ডতা, ধর্মীয় সামাজিক মূল্যবোধ, মানবাধিকার, ঐতিহ্যবাহী বিবাহ রীতি, সাম্প্রদায়িক সহিষ্ণুতা ও পারস্পরিক আস্থা বিশ্বাস রক্ষার অঙ্গীকার করতে হবে এবং অঙ্গীকার রক্ষায় নেতাকর্মীদের দীক্ষা প্রদান করা হবে। তিন, অতীতে শিক্ষার্থীদের হত্যা, নির্যাতন, নিপীড়নে জড়িত ছাত্র সংগঠনগুলোকে সংশোধনের জন্য মানবাধিকার, ধর্মীয় মূল্যবোধ ও মানসিক স্বাস্থ্যের কাউন্সেলিং এর ব্যবস্থা করা হবে। চার, ছাত্র সংগঠনগুলোকে স্টার্ট আপ, গবেষণা, একাডেমিক প্রশিক্ষণ, সামাজিক সেবা, বিজ্ঞান মেলা, ত্রাণ সহায়তা, পরিষ্কার পরিচ্ছন্নতা, শিল্পকলা, সংস্কৃতি, বিতর্ক এবং খেলাধুলার জন্য বিশ্ববিদ্যালয় তহবিল প্রদান করবে। অবসানের উদ্যোগ নেওয়া হবে এবং অতীতে বিদ্বেষবশত যেসব চিহ্নিত ব্যক্তির নাম মুছে ফেলা হয়েছে তা পুনর্বহাল করা হবে। দুই, কোরআনের আয়াত রব্বি জিদিনি ইলমা সম্বলিত মুছে ফেলা লোগো পুনর্বহাল করা হবে। তিন, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদ বিশ তলা বিশিষ্ট আধুনিক মসজিদ অন্তত দুটি ফ্লোরে নারী মুসল্লিদের নামাজের জবাব সংরক্ষিত থাকবে। মসজিদকে ঘিরে একটি বহুভাষী কোরআন গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠা করা হবে। এই কেন্দ্র থেকে বাংলাদেশের সকল ভাষায় কোরআনের অনুবাদ ও তফসির প্রকাশ করা হবে। মসজিদে একটি সমৃদ্ধ ইসলামী লাইব্রেরি প্রতিষ্ঠা করা হবে। মসজিদে প্রতি শুক্রবার দেশ বিদেশের খ্যাতিমান স্কলারগণ খুতবা দেবেন। মসজিদে আধ্যাত্মিক প্রশান্তি গ্রহণের জন্য নিয়মিত জিকির, মোরাকাবা, মোশাহেদা তথা তাসাউফ সেশন পালিত হবে। স্পিরিচুয়াল আরোগ্যের জন্য মসজিদে অবস্থানের ব্যবস্থা থাকবে।